দার্জিলিংয়ে ছবির প্রমোশন করতে গিয়ে কি করলেন ঐন্দ্রিলা, দেখুন সেই ভিডিও।
বাবা, একটা ভালো জিনিস দেখাই, হাস্কি।
এটা ওনারের, because ও তখনও ছিল, বিকেলে আমি ওকে দেখেছি।
ও যে বাবা,
স্ট্রিট ডগ, দেশি আছে জানো
এই হয়তো ধরবে, আমি একটু নেব।
সব সব বাচ্চাগুলো কি সুন্দর দেখতে হয় পাহাড়ের জন্য না তো।
আমাকে কোলে দিলে ঠিকই নেবে। বেবিটা একে আমি একটু নেব।
কোমরটা ধরিস, কোমরটা ধরিস, কোমরটা ধরিস, কেন ছোট তো কোমর ধরতে হয়।
হ্যাঁ হ্যাঁ বেবি
আমাকে চুমু খেয়েছে কিন্তু।
আমাকে কিছু দিচ্ছে না। ও না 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 না, ও না না, একটু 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 একটু। উঁচু বাবা, উঁচু বাবা। আমরা এখন দার্জিলিং এ সবাই বেরিয়ে পড়েছি একটু ঘুরতে আফটার প্রমোশন।
এই আমাকে একটু দিতে এই আমাকে একটু দেখ। ওরে বাবা, যে বাবা, কোথায় কোথায়?
ও আমার লোম খেয়ে নিচ্ছে।
এই যে এই যে ছোট্ট বাবা, ওরে বাবা,
কচো বাবা, কচো বাবা, কচো বাবা, সবার কাছে আদর খাচ্ছে।
বাবা, দেখি দেখি।
দেখো তোমরা কি কিউট।
ওরে বাবা, উরি বাবা, উরি বাবা, ও বাবা, ও বাবা, চম্মা চেটে দিচ্ছে, চম্মা।
ও বাবা, ওমা, যা যা যা।
Cute, cute, very cute. ও বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, টাটা করো, টাটা, বাই।
আমরা দার্জিলিং এ আমাদের ইভেন্ট শেষ করে রাত্রেবেলা, আমাদেরও তো একটা জীবন আছে নাকি, শুধু ইভেন্টই করে বেড়াবো, প্রমোশনই করে বেড়াবো। তাই আমরা ডিসিশন নিয়ে রাত্রেবেলা টুপি পরে চোরের মতন সবাই বেরিয়ে পড়েছি।
গার্গী, শ্রেয়াদি চূড়ান্ত একটা সেজেছে, সন্ধে থেকে চূড়ান্ত সেজেছে। কাদের ইভেন্ট বোঝা যাচ্ছে না। এই এক এক শ্রেয়াদি বিশাল সেজেছে, আর এই আর একজন। হ্যাঁ, কাদের ইভেন্ট বোঝা যাচ্ছে না, এদের দুজনের ইভেন্টই মনে হচ্ছে।
না না না, ইভেন্টটা আমার, ইভেন্টটা আমার, আমার আমার অনলি মি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি অঙ্কুশ আছে, শিলুদা আছে, দুর্নিবার আছে, ঈশান আছে, পুরো আমাদের টিমটাই বেরিয়ে পড়েছি আমরা একটু। ফাইনালি প্রচন্ড ঠান্ডা, লিটারেলি এনজয় করছি আমি। লাইফটা খুবই ছোট একটা করবো, আমি সাধারণত লাইভে আসি না চট করে, বাট আজকে আমি ভাবলাম এটা একটু শেয়ার করা উচিত। রাস্তার অবস্থা দেখো।
দিদি একটা বাচ্চাকে দেখাচ্ছিল, মহাকাল মন্দির অনেক উপরে আছে।
তোমরা কারা কারা দার্জিলিং এ আজকে ছিলে বা আমাদের ইভেন্ট দেখেছো আমাকে মেনশন করতে পারো। কতটা কি বুঝতে পারবো আমি জানি না, বাট ফ্র্যাঙ্কলি স্পিকিং আমাদের ইভেন্ট এত ভালো হবে বা দার্জিলিং এ ফার্স্ট টাইম কোনো বাংলা ছবি প্রমোশন হলো এইভাবে। শুটিং তো প্রচুর হয়েছে বা বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ছবি শুটিং হয় এখানে। ভীষণ ভালো একটা জায়গা, সবাই ভীষণ কোঅপারেটিভ, কিন্তু প্রমোশনটা আমরা ভাবিনি যে এতটা ভালো করে করতে পারবো প্রথমবার যেহেতু, but we enjoyed a lot. এত গ্যাদারিং, এত মানুষ, কলকাতা থেকে প্রচুর মানুষ এসছে, তাদের সাথে কথা হলো। আহ, ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স আজকে আমাদের সব সকলেরই। ওই জন্য আমরা এনার্জি আমাদের নেই, বাট তাও দার্জিলিং এ যখন এসছি তখন একটু তো ঘুরতেই হবে, তাই আমরা একটু বেরিয়ে পড়েছি ছোট্ট করে। আর আমি ভাবলাম যে এই স্কোপটা ছাড়লে হবে না, একটুখানি তো ঘুরে দেখাতেই হবে, রাইট?
স্টেজটা আর দেখি না, স্টেজটা নেই, ট্রাস্টটা লাগাবে শুধু।
আমাদের যেখানে যেখানে আমাদের
সাথে সাথে আমরা বেরোলাম তো টেন্টের মধ্যে লাইট অন,
ওদের নামতে হবে না,
আজকে হয়েছে প্রমোশন,
টেন্টের মধ্যে লাইট অন।
রাইট, আমাদের আজকে এইখানে প্রমোশন হয়েছে, ঠিক ঠিক করেছে লোকজন, ভিড়ে ভিড়। আজকে এখন এখানে স্টেজ নেই, স্টেজ খোলা হচ্ছে। They are very fast. মানে যদি কেউ চেষ্টা করে আমাদের স্টেজে উঠে কিছু করার, ওরা করতে দেবে না। আচ্ছা, বাই the way, Ankush Shilada সব ওই যে অঙ্কুশ শিলাদা সব দূরে দাঁড়িয়ে আছে। অঙ্কুশ এখন ভাবছে আমার এত টাকা দিয়ে যে স্টেজ বানালাম গেল কোথায়, রাতে দেখতে এসছে। Wait, I am showing, wait, তোমরা সবাই দেখতে পাবে। একটু ঘোরো। অঙ্কুশ হাজরা লাইভে আছি ছোট্ট করে, যে আজকে এখানে টাকা দিয়েছিল ইভেন্ট হবে বললে, এখন দেখতে এসছে কিভাবে খোলা হয়ে গেল। এ বাবা, আমাদের একজন অসম্ভব নামকরা সিঙ্গার, তিনিও চলে এসছেন। যে যেই স্টেজে আমরা গান করেছি, নাচ করেছি, প্রমোট করলাম, সেই স্টেজটা একটু দেখে আসি। এসে দেখলো যে নেই। কিন্তু অ্যাকচুয়ালি আমরা এত এনজয় করছি, এরকম হুট করে আমি জীবনে লাইভ লাইভে আসি না। অ্যাকচুয়ালি খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। শিলুদা এখানে, শিলুদাকে একটু দেখাই। শিলুদাকে মনে হচ্ছে ডাকাতি করতে বেরিয়েছে। এই দেখো, কেউ বলবে এটা আমাদের শিলুদা? হ্যাঁ, কেউ বলবে?
ওরে ঘুমো রে ঘুমো ঘুমো, অনেক রাত হয়েছে, ছ ডিগ্রিতে ছয় না দুই দুই এখানে বসে আছি, ঠান্ডা মাল হয়ে গেছি আমরা।
ওই দেখো, ওই দেখো কন্টেন্ট করছে,
তোরা ঘুমোচ্ছিস না? লজ্জা করে না? দেখে আমাকে শেখ, দেখ এই অবস্থার মধ্যে আমি কিরকম, মানে এখন জেগে আছি কিন্তু ঘুমাবো। তোরা ঘুমো, গুড নাইট উঙ্গুলু, আমি ভালো আছি।
দেখেছো দেখেছো?
হ্যাঁ, এই সব আমার সমস্ত জিনিসপত্র যা যা আছে তাদেরকে বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। বুডুলা বৃহস্পতি কাটুলা শ্রী পুরোলা টিলে হাটুলা। এই এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো কি অবস্থা, দেখা দেখা দেখেছ? বলে ঘুমো রে ঘুমো।
আরে ঘুমো রে ঘুমো ঘুমো।
এখন আমরা জাস্ট আজকে সাকসেসফুল
শুধু আমাদের অঙ্কুশ হাজরাকে দেখুন আপনারা, কিভাবে এই যে স্টেজটা খোলা হচ্ছে এখন, এই যে এখানে সব খোলাখুলি চলছে, আর কিচ্ছু নেই, অস্তিত্ব নেই এখানে। দেখুন জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট চেক করছে কত গেল। দাদা আপনি কিছু বলবেন? দাদা আমি লাইভে, প্লিজ।
কিছু বলতে চাই না।
আপনি কি
এই যে
নারী চরিত্র জটিল করে।
হ্যাঁ, আমাদের মেয়েদেরকে জটিল বলেছে বলে অঙ্কুশ হাজরা মাফলার দিয়ে ঘুরছে মুখ চেপে, যাতে কেউ না মারে রাস্তায় মেয়েরা। ছেলেগুলো যদিও এখানে কোনো অস্তিত্ব নেই। এই যে আর একটা ছেলে
এবার কেটে দে, কেটে দে।
পুরো সুপারি কিলার, লুক ওয়াইজ পুরো সুপারি কিলার। সব আমরা সব সিঙ্গারদের একদম প্রপার সুপালি সুপারি সুপালি বলছি আমি, হ্যাঁ বলো, সুপারি কিলার বানিয়ে দিচ্ছি। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি চাইবো অঙ্কুশ একটা ছোট্ট কিছু বলে দিক, দিয়ে আমরা লাইফটা এন্ড করবো। এটা তো একদম হঠাৎ করে আমি মনে হলো তাই করলাম।
ভালো করেছো সবাই। নাইন্থ জানুয়ারি দেখো নারী চরিত্র বেজায় জটিল।
আজকে ইভেন্ট এত ভালো হয়েছে, এটা দার্জিলিং এ
মাইন্ড ব্লোয়িং ইভেন্ট হয়েছে, মাইন্ড ব্লোয়িং, খুব ভালো। দার্জিলিং এ ফার্স্ট টাইম করলাম, বাংলা ছবি ফার্স্ট টাইম হলো। গ্রেট রিয়াকশন, খুব ভালো। স্মৃতি বাড়ি নিয়ে যাবো।
একদমই তাই। ইনফ্যাক্ট এত মানুষ কলকাতা থেকে এসে এত ভালোবাসা দিয়েছেন, সত্যি বলছি আপনারা ছবিটা দেখবেন, ভালোবাসা দেবেন, এইটুকুই চাই, আর কিচ্ছু চাই না। একটু ভালোবাসা, আর কিচ্ছু না। আজ এই লাইফটা এখানেই শেষ করছি। Tata, bye bye. ঠান্ডা এনজয় করো, খুব ভালো থাকো সবাই। Love you all and good night.